দুশো শয্যা বিশিষ্ট সমন্বিত মাদক মুক্ত পুনর্বাসন কেন্দ্র এবং বিশ্রামগঞ্জ সিপাহীজলা জেলা পরিবহন অফিসের সার্কিট হাউস ভবনের ভার্চুয়াল ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সোমবার দুপুরে উপস্থিত রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পরিবহন, খাদ্য, নাগরিক সরবরাহ, ভোক্তা বিষয় এবং পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়ক অন্তরা সরকার দেব, বিধায়ক সুবোধ দেববর্মা, বিধায়ক তোফাজ্জল হোসেন, বিধায়ক বিশ্বজিৎ কলই, বিধায়ক কিশোর বর্মন, রাজ্য স্বাস্থ্য পরিবার কল্যাণ দফতরের সচিব গিত্তে কিরণ কুমার, জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলা police super V J Reddy সহ আরও অন্যান্যরা। এদিনের রাজ্যের মুখ্যমন্ত্রী ও পরিবহন দফতরের মন্ত্রীর হাত ধরে সম্পূর্ণ হল জেলা দুশো কোটি টাকা ব্যয়ে তৈরি হতে যাওয়া মাদকমুক্ত পুনর্বাসন কেন্দ্রের ভূমি পূজন। রাজ্যকে নেশামুক্ত করার লক্ষ্যে রাজ্য সরকার প্রতিনিয়ত প্রয়াস জারি রেখেছেন এবং ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত করে ছাড়বে বলে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। রাজ্য পুলিশ প্রশাসন নেশার বিরুদ্ধে কঠোর লড়াইয়ের ফলেই রাজ্যের একাধিক থানা এবং বিভিন্ন অফিসাররা বেশ কিছুদিন পূর্বে বিভিন্ন সম্মানে সম্মানিত হয়েছেন বলে ব্যাখ্যা করেন। রাজ্যটাকে পরিবর্তন সরকার একটা নেশার করিডোরে তৈরি করে গিয়েছিল। দু হাজার আঠারো সালে বিজেপি সরকার গঠন হওয়ার পর ত্রিপুরাকে সম্পূর্ণ নেশামুক্ত করার লক্ষ্যে অবিরাম প্রয়াস চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার।
যশস্বী হোম মিনিস্টার সাহেব বলেছেন নর্থ ইস্টার যখন আমাদের মিটিং হয়েছে যে জিরো টলারেন্স, যারা এই ড্রাগের সাথে যুক্ত। আর সিপাহীজলা কিন্তু সবসময় এখন টার্গেটে আছে, কিন্তু এখানে সবচেয়ে বেশি এই জায়গার মধ্যে ড্রাগের বিষয় আদান প্রদান ইত্যাদি সবাই জানে। আমি ডিএম সাহেব যখন এখানে পোস্টিং পাই, আমি বলছি আপনার কিন্তু বিশাল দায়িত্ব, এটাকে আপনার ঠিক করতে হবে। ঠিক আছে, ভালো হান্ড্রেড পার্সেন্ট এখানে প্রাইম মিনিস্টার আবাস যোজনা আপনি সাকসেসফুল হয়েছেন, তো চাইল্ড ম্যারেজ থেকেও আপনি চেষ্টা করছেন, সব এগুলো তো আছে। পাশাপাশি আমি সব করলাম, সব ধরনের উন্নয়ন হলো, কিন্তু এই ধরনের যারা অ্যাটাকিং যে এজেন্টসগুলো আছে, অ্যাটাকিং যে ফ্যাক্টর, সেটা যদি আমাদের ওইদিকে যদি আমরা নজর না দেই, তাহলে বড় বড় বিল্ডিং বানিয়েও লাভ হবে না, শান্তিও হবে না। কারণ এটা তো গেল একটা দিক, law and order for example আমি বলছি, ল অ্যান্ড অর্ডার যদি আমাদের ত্রিপুরাতে ঠিক না হয় তো কেউ বাইরের থেকে আসবে না এখানে। আমি বহু জায়গার মধ্যে আমার কথা হয় যে আমাদের ফুটবল যে এবার আমাদের ট্যুরিজম মিনিস্টার এখানে আছেন, উনি আপ্রাণ চেষ্টা করছেন ট্যুরিজমকে এখানে বাড়ানোর জন্য। কিন্তু যখনই মানে দিল্লিতে আমি কথা বলছি যে আমাদের এখানে ইন্ডিয়াতেই বেন, বাইরের থেকে যখনই আমরা মাঝে মাঝে অনেক সময় খবর পাই যে ইন্ডিয়াতে বাইরের থেকে ট্যুরিস্ট এসছে, হয়তো বা বাইরেও হয়, এটা ইন্ডিয়ার বাইরেও হয়, কিন্তু আমরা আমাদের কথাটা বলবো, যখন কোনো বাইরের থেকে ট্যুরিস্ট হয় আসে, তার সাথে কোনো একটা অঘটন যদি হয়, সেই খবরটা কিন্তু সারা পৃথিবীতে যায়।
যে ওইখানে ইন্ডিয়া সেফ না। সিমিলারলি ত্রিপুরাতেও আমরা চিন্তা করব যে মানুষ যখন বাইরের থেকে আসবে, সেফ জোন, সেফ এরিয়া, তাহলে মানুষ আসবে। এর জন্য ল অ্যান্ড অর্ডার আমরা যেভাবে মেনটেন করেছি, এখানে ত্রিপুরাতে এখন সর্বনিম্ন আঠাশটা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে আমরা তিন নম্বর স্থানে আছি। এবং বিভিন্ন যে প্যারামিটার, সেটাও কিন্তু আমি বিধানসভায় বলেছি, সব দিক দিয়ে আমাদের যে অপরাধের সংখ্যা, অপরাধের পার্সেন্টেজ অনেক অনেক কমেছে। এখানে হয়তোবা এক দুটো ঘটনা হয়েছে, সেটা আরেক দিক, কিন্তু এই ঘটনাকে আপনি যদি টিভি স্ক্রিনে দেখেন ভারতবর্ষের বা পৃথিবীর সমস্ত কান্ট্রিতে দেখবেন বড় বড় ডেইলি ঘটনা ঘটছে। আমাদের এখানে ছোট জায়গা, ছোট জায়গা হওয়াতে কি হয়, একটা ঘটনা বলে এখানে আইনের মানে শাসন নেই ইত্যাদি বলতে থাকে, কিন্তু আপনার ডাটা দেখতে হবে, পার্সেন্টেজ দেখতে হবে। এখানে আজকের যে ট্রাফিক এর যে সমস্যা হচ্ছে, এখানে দুর্ঘটনা হচ্ছে, তো আমি আশা করি এই যে আজকে একটা সেন্টার এখানে হলো আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের, সেটা কিন্তু আমাদের জন্য, এবং এই এই জায়গাগুলো যে এটাকে ব্ল্যাক স্পট বলা হয়, ব্ল্যাক স্পট জোন, সেইগুলোর মধ্যে আমরা আরও বেশি নজরদারি করতে পারবো এই যে ইনস্টিটিউটটা হচ্ছে। তো আমরা চেষ্টা করছি স্কুলের বিষয়ে আমি যেখানে যাই, আমি বললাম হচ্ছেটা কি, আগে কি হয়েছে আমি বুঝি না, সব জায়গায় গিয়ে দেখি একটা বাউন্ডারি নেই, টিনের সে ছাদ মানে টিন দেওয়া, সে পুরনো। তা আমাদের পক্ষে তো সুবিধা হতো, পঁয়ত্রিশ বছরে যদি কিছু করে যেত তাহলে আমরা দেখছি যে আমাদেরও আরো পঁয়ত্রিশ বছর লাগবে যদি ঠিকঠাক করতে হয়। তো বহুত আমরা করছি, যেখানে বাউন্ডারি নেই বাউন্ডারি দিচ্ছি, ক্লাসরুম নতুন করে করছি। তো আমরা চেষ্টা করছি যে মানুষের যে এই যে is of living যে ব্যাপারটা বলছি, সেটা আমরা আগামী দিন আমরা নিশ্চয়ই করব। ওদেরকে ভোকেশনাল ট্রেনিংয়েরও এখানে ব্যবস্থা করা হয়েছে এবং আমি আশা করি যারা ফ্যামিলির, আমি বলবো যে বহু জায়গার মধ্যে আমি যখন ইলেকশনের সময় ডোর টু ডোর গেছি বিভিন্ন জায়গায়, সেখানে বহু জায়গার মধ্যে মা বোনরা বলছে আমাদের ছেলেদেরকে বাঁচান, ভোট আপনি নিন কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি কাইন্ডলি আপনার ছেলে মেয়েদের বাঁচান। কিচ্ছু কন্ট্রোল থাকে না, একেবারেই কন্ট্রোল থাকে না। তো ওদের পেইনটা আমরা বুঝি। আমার বাড়িতেও যখন এই ধরনের ঘটনা হবে সেই পেইনটা আমার থেকে বেশি কেউ বুঝবে না। আমরা চেষ্টা করছি, এখানে সাংবাদিক বন্ধুরা আছে, তাদেরকেও আমরা বলবো যে আরো বেশি এর জন্য আপনারা প্রচার করুন, প্রসার করুন, যাতে করে এই যে আজকে এই যে বেদি, তার থেকে যেন আমরা মুক্ত হতে পারি। ঠিক আছে, চাকরির থাকবে না, চাকরির আমরা ব্যবস্থা করছি, একদিকে দেখুন চাকরির ব্যবস্থা করছি। বারবার আমরা বলছি এই গভর্নমেন্ট আসার পর সরকারি চাকরি তেরো হাজার তেরো হাজারের উপর আমরা দিয়েছি। কাজে চাকরি দেই না এরকম না। আমাদের আউটসোর্সিং যদি আপনি দেখেন, আমাদের।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।